Magnet fishing করে কি বড়লোক হওয়া সম্ভব? এই বিষয়টাই দেখাবো আজকের এই ভিডিওতে। আমরা দেখেছি অনেকেই ইউএসএ থেকে অথবা বিভিন্ন কান্ট্রি থেকে এই magnet fishing করার ট্রাই করেছে। আমরাও তার ব্যতিক্রম কোনো কিছু করব না। আজকে আমরা এই ভিডিওতে দেখাতে চলেছি magnet fishing করে বড়লোক হয়ে যাওয়া সম্ভব কিনা। আমরা কি এই গরিবই থেকে যাব, নাকি বাইরের কান্ট্রিদের মতো magnet fishing করে আমরা অনেক বড় কিছু অর্থ উপার্জন করতে পারবো, এই বিষয়টাই দেখাতে চলেছি আজকের এই ভিডিওতে। তো চলেন আর দেরি করার কোনো দরকার নেই। আমরা যেহেতু magnet fishing করার জন্য আমাদের নদীতে চলে এসেছি, নদীতে যাই এই magnet fishing করার ট্রাই করি।
তো অলরাইট গাইজ, এই magnet fishing করতে গেলে আমাদের যেতে হবে নদীর মাঝখানে। এজন্য আমি ব্যবহার করলাম একটা পরিত্যক্ত জাহাজ।
তো গাইজ বুঝতে পারতেছেন একটা ভিডিও করার জন্য আমাকে কত কষ্ট করতে হচ্ছে। তো আমি কষ্ট করে কিন্তু পার হয়ে এসেছি। যেহেতু আমার হাতে দামি একটা ক্যামেরা আছে, এজন্য আমি আমার ক্যামেরাম্যানকে আমার সাথে আনতে পারলাম না। তো চলেন ট্রাই করি এই magnet fishing করে আমরা এখান থেকে কি কি পেতে পারি। চলেন আমরা প্রথমবার ট্রাই করি।